মিরপুরে বিএনপি জামায়াতের ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশ বলছে হাতাহাতি। জানাবো না ভোট দেবে জাপা, বললেন জিএম কাদের। এদিকে এবার কাঁদলেন রুমিন ফারহানা। এবং সর্বশেষ জানাবো, বিজয়ী হলে কড়াইল বস্তিতে উঁচু বড় বিল্ডিং করে দেব, বললেন তারেক রহমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। মিরপুরে বিএনপি জামায়াতের ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশ বলছে হাতাহাতি। রাজধানীর মিরপুরের শেওড়াপাড়ায় নারী কর্মীদের সঙ্গে বাগবিতণ্ডার পর উত্তর পীরেরবাগ জামায়াত নেতাকর্মীদের জিম্মি করে হামলার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। সন্ধ্যায় এ হামলার ঘটনা ঘটে। পরে খবর পেয়ে জামায়াতের অন্য নেতাকর্মীরা সেখানে উপস্থিত হলে বিএনপি জামায়াত নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ ঘটনায় জামায়াতের দুই কর্মী আহত হয়েছে। তাদের উদ্ধার করে কল্যাণপুর ইবনে সিনা হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর জামায়াতের নায়েবে আমির আব্দুল রহমান মুসা। এদিকে এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও বর্তমানে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। পুলিশের মিরপুর জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, হাতাহাতি হয়েছে, পুলিশ ঘটনাস্থলে রয়েছে। ঢাকা মহানগর জামায়াতের নায়েবে আমির আব্দুর রহমান মুসা বলেন, দুপুরে শেওড়াপাড়ার বিএনপি প্রার্থী মিল্টনের স্ত্রী জামায়াতের নারী কর্মীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান। সন্ধ্যায় জামায়াতের নেতাকর্মীদের জিম্মি করা হয়, মারধরের পর হামলা চালানো হয়। পরবর্তীতে সেখানে জামায়াতের অন্য নেতাকর্মীরা উপস্থিত হন। তিনি আরও বলেন, বিএনপি জামায়াত নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশ ও সেনাবাহিনীর সহযোগিতা কামনা করা হয়। এ ঘটনায় জামায়াতের দুই কর্মী আহত হয়েছেন। তাদের কল্যাণপুর ইবনে সিনায় ভর্তি করা হয়েছে। না ভোট দেবে জাপা, বললেন জিএম কাদের। জাতীয় পার্টি সংবিধান সংস্কারের বিরুদ্ধে অবস্থান নেবে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন, আমরা না ভোট দেব। আইনের শাসনের স্বার্থে জনগণকে না ভোট দিতে অনুরোধ করব। হ্যাঁ ভোটে সংবিধান বিরুদ্ধে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ধ্বংস হয়ে যাবে। আওয়ামী লীগের সময় বিতর্কিত নির্বাচনে তিনবার বিরোধী দল হওয়া জাপা জুলাই অভ্যুত্থানের পর ফ্যাসিবাদের দোসর তকমা পেয়েছে। শেখ হাসিনার সময় দলটি গৃহপালিত বিরোধী দল হিসেবে পরিচিত ছিল। সংবাদ সম্মেলনে জাপার মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেন, 300 আসনে 196টি লাঙ্গলের প্রার্থী থাকবে। জুলাই সনদের সংবিধান সংস্কার হলে দেশ অচল হয়ে পড়বে বলে দাবি করেন জিএম কাদের।
তিনি বলেন, স্বৈরাচার রোধের নামে যে সংস্কারের প্রস্তাব দিয়েছে তাতে প্রধানমন্ত্রীর ক্ষমতা দেওয়া হয়নি, তার হাত পা বেঁধে দেওয়া হয়েছে। দেশ চালানোর ব্যক্তি ক্ষমতা দিতে হবে, ক্ষমতা না দিলে কোনোদিন দায়িত্ব পালন করতে পারবেন না। গণভোটে না ভোটের পক্ষে অবস্থান নেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়ে জিএম কাদের বলেন, জুলাই সনদ বাস্তবায়ন হলে দেশ ধ্বংস হয়ে যাবে, স্থিতিশীলতা থাকবে না। গণভোট নয়, শুধু নির্বাচিত সংসদ সংবিধান পরিবর্তন করতে পারে। তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, মামলার নামে জনগণের উপর স্টিম রোলার চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। জাপার কর্মী সমর্থকদের বলা হচ্ছে, নির্বাচনের প্রচার করলে মামলা দিয়ে আটক করে রাখা হবে। আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরও মামলার ভয় দেখানো হচ্ছে দাবি করে সাবেক বিরোধী দলীয় নেতা বলেন, প্রত্যেক নাগরিকের ভোটে অংশ নেওয়ার অধিকার রয়েছে। আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ওপর অমানবিক নির্যাতন করা হচ্ছে, মব করে পিটিয়ে মারা হচ্ছে। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হয়, কিন্তু এ সরকারের নিয়োগকর্তা হিসেবে যারা আছে তারা দেশের ন্যাচিজম কায়েম করার চেষ্টা করছে। নিজেকে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তি দাবি করে জিএম কাদের বিএনপির প্রতি ইঙ্গিত করে বলেছেন, একতাবদ্ধ না হলে আপনারাও ধ্বংস হয়ে যাবেন, হিটলারকে ঠেকাতে হবে। এবার কাঁদলেন রুমিন ফারহানা। কর্মী সমর্থকরা বরণ করে নেওয়ার পর আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়লেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। সন্ধ্যায় সরাইল উপজেলার চুনটা ইউনিয়নের রসুলপুর গ্রামের উঠান বৈঠকে বক্তব্যে কান্না করেন তিনি। রুমিন ফারহানা বলেন, আপনারা যেভাবে বরণ করেছেন, আমি শক্ত মনের মানুষ, কিন্তু আজকে আমার চোখ পানি আসছে। আমার মনে হচ্ছে আমার বাবা এবং দাদা দাদির দোয়া আছে বলেই এ সম্মান পাচ্ছি, কিন্তু এত ভালোবাসা পাওয়ার যোগ্য আমি নই। তিনি বলেন, আমার সরাইল আশুগঞ্জের মানুষ আমার প্রতি যে ভালোবাসা, যে আস্থা ও বিশ্বাস রেখেছে, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে এই আস্থা ও বিশ্বাসের মর্যাদা রাখার তৌফিক দেন। রুমিন ফারহানা বলেন, আমি যদি এমপি নির্বাচিত হতে পারি তাহলে এই সরাইল ও আশুগঞ্জকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তুলব। তার বক্তব্যে উপস্থিত এলাকাবাসীর মাঝে আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। উঠান বৈঠকটি ভালোবাসা, বিশ্বাস ও প্রত্যাশার এক হৃদয়স্পর্শী দৃশ্যের রূপ নেয়। বিজয়ী হলে কড়াইল বস্তিতে উঁচু বড় বিল্ডিং করে দেব, বললেন তারেক রহমান। রাজধানীর কড়াইল বস্তির বাসিন্দাদের উদ্দেশ্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আল্লাহ রহম করলে আপনারা এখানে যে থাকার কষ্ট করছেন সেই কষ্টটি ধীরে ধীরে সমাধান করতে চাই। এখানে উঁচু বড় বিল্ডিং করে দিতে চাই। এখানে যে মানুষগুলো থাকেন রেজিস্ট্রি করে তাদের প্রত্যেকের নামে আমরা ফ্ল্যাট দিতে চাই, খেলার মাঠ করে দিতে চাই। তারেক রহমান বলেন, দোয়া শুরুর আগে দু একটা কথা বলতে চাই। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, আমি আমার দলের একজন কর্মী। আজকে হাজির হয়েছি একটা দোয়া অনুষ্ঠানে। যেহেতু আমরা রাজনীতি করি, এই রাজনীতিটা কাদের জন্য? এটা আপনাদের মতো সাধারণ মানুষের জন্য। আপনাদের দৈনন্দিন জীবন কিভাবে একটু ভালো হতে পারে সেটি হচ্ছে আমাদের কাজ, সেটি হচ্ছে আমাদের লক্ষ্য, সেটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহর রহমত চাই। আল্লাহ যদি তৌফিক দেন তাহলে আমরা ইনশাআল্লাহ যে কোনো কাজে সফল হতে পারবো। এখানে হাজার হাজার মা বোন বসে আছেন, সারা দেশে মা বোনেরা কষ্টের মধ্যে আছেন। আল্লাহ যদি আমাদের তৌফিক দেন, আমরা যেই মা বোনদের জন্য তারা যাতে তারা যাতে সচ্ছলভাবে চলতে পারেন তাদের জন্য ফ্যামিলি কার্ড নামের একটি কার্ড দিতে চাই, যাতে মা বোনদের উপকার হয়। কৃষকদের জন্য কৃষক কার্ড দিতে চাই। আল্লাহ যদি তৌফিক দেন এবং আপনাদের যদি দোয়া থাকে, আমরা এই কাজগুলো করতে সক্ষম হব। তিনি বলেন, কড়াইলবাসীরা এখানে বসবাস করেন, আপনাদেরও সন্তান আছে, আমারও সন্তান আছে। আমাদের সন্তান আমাদের ভবিষ্যৎ হচ্ছে আজকের সন্তানরা। আমরা চাই দালানে যে থাকে তার সন্তান যেমন শিক্ষার সুযোগ সুবিধা পাবে, ঠিক একইভাবে কড়াইল বস্তিতে যে মানুষগুলো থাকেন তাদের সন্তানরাও সেই সুযোগ সুবিধা পাবে। তাদের সন্তানরাও যাতে লেখাপড়ার সুযোগ পায়, তারা যাতে খেলাধুলার সুযোগ পায়, তারা যাতে বিদেশি ভাষা শিখতে পারে, তাদের সন্তানরাও যাতে চিকিৎসার সুবিধা পেতে পারে। আল্লাহ যদি রহম করেন আমরা আপনাদের জন্য সেই ব্যবস্থা করতে চাই। আমরা রাজনীতি করি মানুষের জন্য, আপনাদের জন্য। তারেক রহমান বলেন, এর আগেও বিএনপি যতবার রাষ্ট্র পরিচালনা করেছে, বিএনপি মানুষের কাছে যে জবান দিয়েছে, আমরা আমাদের সাধ্য নিয়ে চেষ্টা করেছি সেই জবাব রক্ষা করার জন্য। আমরা সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ রহম করলে আপনারা এখানে যে থাকার কষ্ট করেছেন সেই কষ্টটি আমরা ধীরে ধীরে সমাধান করতে চাই। এখানে উঁচু ও বড় বিল্ডিং করে দিতে চাই। এখানে যে মানুষগুলো থাকেন তাদের নাম রেজিস্ট্রি করে তাদের প্রত্যেকের নামে আমরা ফ্ল্যাট দিতে চাই। এখানকার যারা বহু বছর ধরে আছেন তাদেরকে আমরা সেগুলো দিতে চাই, যাতে তাদের ঢাকা শহরে মাথা গোঁজার ঠাঁই হয়। সবকিছু নির্ভর করছে আপনাদের দোয়ার উপর। বস্তিতে শিশুদের জন্য দুটি স্কুল ও খেলার মাঠ তৈরির ব্যবস্থা করার কথাও বলেন বিএনপি চেয়ারম্যান। তারেক রহমান বলেন, আমিও এই এলাকায় ছোট থেকে বড় হয়েছি। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে এই এলাকায় যে সমস্যাগুলো আপনাদের কাছে আছে, আইন শৃঙ্খলার কথা বলেন, রাস্তাঘাটের সমস্যা বলেন, শিক্ষার সমস্যা বলেন, সেই সমস্যাগুলো সকলে মিলে সমাধান করতে পারবো। আপনাদের ওপর কেউ যদি কষ্ট দিয়ে থাকে, কেউ যদি অত্যাচার নির্যাতন করে থাকে, তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবো। আপনাদের কাছে থেকে কেউ যদি জোর করে এই কারেন্ট বিল, পানির বিল, গ্যাসের বিল জোর করে নিতে থাকে, আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে কেউ জোর করে কিছু নিতে পারবে না। যা মিটার বলবে, যা সরকারে থাকবে, আপনারা শুধু সেটাই দিবেন। কিন্তু এই কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আপনাদের দোয়া দরকার। আপনাদের বিপদে আপদে যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী আমি এই এলাকার মানুষের পাশে থাকব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।